আপনাদের ফোনটা যদি স্লো হয়, জাস্ট একটা সেটিং খালি অন করবেন, অন করলেই ফাস্ট হবে। দেখেন ফোনের যে একটা অ্যানিমেশন আছে, এই অ্যানিমেশনটা চালু থাকার কারণে আপনার ফোনটা অনেকটাই একটু স্লো কাজ করে। প্রমাণ দেখেন, আপনি স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন, আমি যদি মিনিমাম এখানে ট্যাপ দিই, এই সাইড থেকে চলে আসলো। যদি এবার কেটে দিই, সাইডে আলগোস্তে চলে গেল। এবং আমি যদি আদার্স কোনো একটা ইয়ের চালু দিই, নিচ থেকে স্মুথলি চলে আসলো উপর দিকে। এখানে হলে টাইম লস হচ্ছে বা স্লো কাজ করছে। দেখেন কোনো একটা আমি ট্যাপ করলে এরকম স্মুথলি ধীরে চলে আসে। এটা দেখেন, আমি যদি এটা এখন অফ করি এই অ্যানিমেশনটা, তাহলে আমাদের ফোনটা ফাস্ট হবে। এই অ্যানিমেশনটা আমরা কোথায় গিয়ে অফ করব বা কোন সেটিংটা অফ করলে বা কোন সেটিংটা অন করলে এই ফোনটা ফাস্ট হবে, অ্যানিমেশনটা রিমুভ হবে, আজকে ভিডিওতে দেখাবো। ভিডিওটি ফুল দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে এই কাজটা শিখতে পারবেন। এই কাজটা শিখে রাখেন, কোনো একদিন কাজে লাগবে যদি আপনার ফোনটা স্লো হয় তাহলে। আর আপনার ফোনটা কীভাবে ফাস্ট করবেন, এই সেটিংটা অন থাকলেই বা অ্যানিমেশনটা অফ রাখলেই আপনার ফোনটা ফাস্ট হবে। তো এই কাজটা করতে হলে আমাদের ফোনের সেটিংসে চলে আসতে হবে। তো আমি এই সেটিংসে আসলাম। তো আমি সার্চ বারে লিখবো রিমুভ অ্যানিমেশন। এই যে দেখতে পাচ্ছেন নিচে আমার চলে আসলো রিমুভ অ্যানিমেশন। এই যে এটা রিমুভ অ্যানিমেশন, এটা আপনারা পাবেন অ্যাসেসিবিলিটিতে। তো আমি এটা এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে রিমুভ অ্যানিমেশন এটা অফ আছে। জাস্ট খালি আমি এই সেটিংটা অন করব। এই অন করলে আমার ফোনটা ফাস্ট হবে। তো এটা আমি অন করে দিলাম। আগে করলে আমার এই স্মুথলি ধীরে এই সাইড থেকে চলে আসলো এবং স্ক্রিনের এক কোনারে থেকে অ্যানিমেশনটা চালু হলো। এবার দেখেন আমি যদি এটা কেটে দিই, ডাইরেক্ট নিমিষেই এটা স্ক্রিনটা চলে গেল, স্মুথলি ধীরে ধীরে চলে গেল না। তো এখানে যদি ট্যাপ দিই, দেখেন আপনারাই দেখতে দেখতে পারেন, আমি যদি এখানে ট্যাপ করি, এখানে ট্যাপ করে দেখেন স্ক্রিনের দিকে তাকান, চোখের পলকে স্ক্রিনটা চেঞ্জ হইতেছে। তো আগে আমার ধীরে ধীরে চলে আসলো এবং ধীরে ধীরে চলে গেল। তো এই এই সেটিংটা অন করলে আপনার ফোনটা অনেকটাই ফাস্ট থাকবে, ফাস্ট কাজ করবে। আশা করি আজকের ভিডিও থেকে যদি আপনাদের উপকার হয়, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।